আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আজ গঙ্গাসাগরে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। উদ্যোগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেচার ক্লাব, জাতীয় উপকূল গবেষণা কেন্দ্র N C C R, Rotary Club of Calcutta Jadavpur ও হাওড়া বিজ্ঞান চেতনা সমন্বয়। অনুষ্ঠানের স্লোগান ছিল পরিষ্কার উপকূল, সুস্থ থাকবে জীবকুল।
এখানে আরো অনেক অর্গানাইজেশন একটু পরে আসতে শুরু করবে।
উপকূল সাফাইয়ে অংশ নেন স্থানীয় মানুষ, গবেষক, স্বেচ্ছাসেবক ও শিক্ষার্থীরা।
এটাকে আমরা রেস্কিউ করলাম। এখানে প্রায় পঞ্চাশ পঞ্চাশ জনের একটা টিম আমরা এখানে কাজ করছি। তার মধ্যে পঁয়ত্রিশ জন আমরা এসেছি বিশ্ববিদ্যালয় থেকে এবং বাকি বেশ কিছু লোকাল অর্গানাইজেশন আমাদের সঙ্গে এখানে কাজ করছে। এইখানকার যে বিচে যে ময়লা রয়েছে সেটা আমরা পরিষ্কার করব। সেই ময়লাগুলো পরিষ্কার করার পরে আমরা সেগুলোকে ক্লাসিফাই করব। ক্লাসিফাই করার পরে যে কত ময়লা কতটা করে রয়েছে তার সংখ্যা এবং ওজন নেওয়া হবে। আমরা প্রায় এখানে মূলত প্লাস্টিক, কাঁচ, তারপরে কাপড় এরকম যে ক্লাসিফাই করেছি এবং প্লাস্টিকের মধ্যে আরও অনেক রকমের প্লাস্টিক, যেমন plastic carry bag, plastic bottle, plastic food packet, straw, spoon, এরকম ছোট ছোট করে বিভিন্ন রকম প্লাস্টিককে সেগ্রিগেট করব। সেগ্রিগেট করার পরে আমরা আমাদের যেটা মূল উদ্দেশ্য এই প্লাস্টিকটাকে তুলে নিয়ে গিয়ে রিসাইকেল চেনে নিয়ে আসা।
প্রচুর প্লাস্টিক আমরা গতবারও পেয়েছিলাম, প্লাস্টিক, কোকোনাট শেল, তার সাথে প্রচুর জামা কাপড়, স্পেশালি এখানে অনেক চটি এগুলো পাওয়া যায় আর কি, সেগুলো সবটাই তুলে আমরা চেষ্টা করেছিলাম যতটা সম্ভব রিসাইক্লিংয়ে পাঠানো যায়।
তোল।
আমরা এবারও আমাদের মতো করে চেষ্টা করব যে পুরো জিনিসটা কালেকশানের পর তারপরে আমরা সেটাকে সেগ্রিগেট করে ওকে রিসাইক্লিংয়ের জন্য পাঠাবো।